আজকে ভিডিও দেখে অনেকেই হয়তো মনে মনে খুশি হবেন, কারণ বর্তমানে মানুষ অন্যের দুঃখে হাসে, অন্যের সুখে হিংসা করে।
বাবা গোসল হয়েছে।
ও, গোসলের পানি হইছে? আস্তে আস্তে নাই মেন। আস্তে।
আই বাবা গানটা।
গামছা গোসলে নাই মেই গামছা। পানি কি ঠান্ডা? ঠান্ডা পানি। বন্ধ করে দেই। আপনার গোসল হয় নাই? হয় নাই এখনো? আর কতক্ষণ গোসল করবেন? কানে পানি দেবো, কানে। ইস ইস রে, গেছে কানে এবার। গেছে গেছে না কানে? এইদিকে ঘুরা খাও। ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ ব্লু পানি। টাইলসের কালার ব্লু, এর জন্য বলতেছে ব্লু কালারের পানি। ইস, কানে গেল, কানে গেল। এখানে বসো, হয়েছে গোসল শেষ, গোসল শেষ, চলো let's go. ঠান্ডা লাগবে, ঠান্ডাটা সারছে কেবল। আম্মু এসে মার দিবে, চলো শেষ, গোসল শেষ। গামছা এনে দেই। এই যে কানে পানি দেবো, কানে কানে। ও খাইছে পানি। আচ্ছা হয়েছে, ওখানে থাকা লাগবে না, এদিকে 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 গোসল করো। দাও গামছাতে নিয়ে ধরে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের বাড়ির কাজ হয় না কেন, এত দেরি হচ্ছে কেন? আসলে এটার অনেকগুলাই কারণ আছে। তো তারপরেও যে স্পিডে কাজ চলতেছে, আশা করতেছিলাম আর 2-1 মাসের ভিতরে কাজ হয়তো অনেকটাই চাপবে আর কি। যদি ইন্টেরিয়রের কাজ টাজ ধরলে আরও অনেক দিন লাগবে। এই গরমে টিনের ঘরে থাকাটা তো অনেক কষ্ট, এটা সবাই জানেন। বাট এই কষ্টের ভিতরে একটু শান্তি ছিল আমাদের এই সুইমিং পুলটা। এখানে এসে আমরা মোটামুটি নিয়মিতই গোসল করি। আজকে একটু আগেও গোসল করলাম, এই যে আয়াতের ছোটো বালতি। বাট গোসল করতে এসে যেটা দেখলাম সেটার জন্য আসলে প্রিপেয়ার ছিলাম না। তো এটা চার সাইড দিয়েই পানি লিক করতেছে।
এই যে এখান দিয়ে পানি বেরোইতেছে,
ছিদ্র ছিদ্র রাখছে নাকি?
আবার এই যে এখান দিয়েও পানি চোয়ায় চোয়ায় পড়তেছে, ঠিক আছে। এর আগে একবার ঠিক করাইছিলাম। আর শুধু যে ওই সাইড দিয়ে লিক করছে তা না, এদিক দিয়েও তো দেখালাম আপনাদেরকে ওই যে পানি। এর পাশাপাশি এই যে আমাদের যে সিঁড়িঘর, এই সিঁড়িঘরের পাশে এই কয়দিন আমি খেয়াল করি নাই, বাট আজকে খেয়াল করলাম, এই যে পানি, এই পানি, এই যে চুন, মানে আমরা তো মোটামুটি ভালোই গোসল করতেছি প্রায় 7-8 দিন ধরে নিয়মিতই।
শোয়াইতেছে একটু একটু করে।
এই যে পানি, এই যে পানি। তো আমাদের হলো রঙের মিস্ত্রি আসছে, ওরা এখন এগুলো ঘষবে। তো এখনই যদি এই অবস্থা হয় তাহলে পরে তো ড্যাম্প হয়ে যাবে। এই যে আমার যে এসএস এর রেলিং, এই লোক আজকে এক মাস ধরে টাকা পয়সা অ্যাডভান্স নিয়ে মানে সেই যে ভাগছে, তার পারিবারিক সমস্যা না কি সমস্যা, মানে ঠিকমতো ফোনও রিসিভ করে না, আসি আসি করে আসতেছেও না, মানে এর জন্য আমার কিছু কাজ ডিলে হইতেছে। এই যে আপনি বলতেছেন যে এখানে ই দেয় নাই, এই পুডিং দেয় নাই। এখন পুডিং তো পরের হিসাব, পুডিং ছাড়াই তো এখানে আমার এই ঢালাই আছে, হ্যাঁ এই যে এরকম করে ঢালাই, তারপর আছে ওয়াল, তার উপর আছে হলো আপনার টাইলস।
ঢালাই আছে, হ্যাঁ।
তাহলে আমার তো ওই, আমি তো পানি এত দূর উঠাই নাই, এই পর্যন্ত উঠাই এমন যদি তো উপর দিয়ে শুয়াইতেছে তাহলে একটা কথা ছিল, ঢালাই পার হয়ে তো যায় নাই।
হুম। আপনি দেখেন এই দিক দিয়ে গেলাম ঢালাই টালাই কিছু পানি গেলাম যায় না।
কোন দিকে কীভাবে বুঝবেন যায় নাই? এই যে গেছে, এই যে এই যে এই যে বক্সের ভিতর পানি, এই যে
বক্সের ভিতরে এত পানি তো এটা ঢালাইয়ের পানি আসে না।
এই যে 100% ঢালাই পানি, ওই পানি, ওই পানি।
হ্যাঁ,
দেখি এই জায়গায় একটা লিক আছে, হ্যাঁ এই যে একটা, না এটা না, এটা হচ্ছে, এইটাই হলো বেশি, এইটাই মূলত মূল কালপ্রিট।
এটা
এই যে এদিক কাঁধে বেড়া ডাক দেন তো। ওই ভাইব্রেটর ছাড়া ঢালাই দেওয়ার কারণে, ওই হানিকম্বের কারণে এরকম হচ্ছে, বুঝছেন না?
না, 3 ইঞ্চিতে তো পাইপে দরকার করার জন্য।
তাইলে ওই রড দিয়ে ভালো করে খুশিয়ে ঢালাইটা সুন্দর মতো বসানো লাগছিল, বা একদম ছোট কুচি পাথর দিয়ে ঢালাই দেওয়া লাগছিল,
কচি পাথরই দেওয়া হয়েছে তো, এটা ছোটো সাইজ দেওয়া হয়েছে না পাথরগুলো।
তারপরে তো লাভ হয়নি। তাহলে এটা আসলে আমাদের কনস্ট্রাকশন এরর, এটা ম্যাটেরিয়ালসের সমস্যা না, বুঝছেন?
ওই জায়গা
এটা হলো আমাদের কাজের গাফিলতি।
না, মেটেরিয়াল সমস্যা না।
কাজের গাফিলতি আর কিচ্ছু না। এই সাইডে টাইলস বসানোর পর এই সাইডে টাইলস বসানোর সময় এই যে ফাঁকাগুলা রেখে গেছে, এই ফাঁকাগুলা।
আপনি টাইলস তো টাইলসের মধ্যে মাল ভরে তারপর চাপ দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে ম্যাক্সিমাম এখানে এরকমই হবে 80% 70%, সে তুলনায় অনেক ভালো করছে।
আর টাইলসের দোষ দিব না, টাইলস দিয়ে তো আর আমার পানি আটকানোর কথা না, আমার এই ডালাইতে আটকাইব।
টাইলসে তো আর মাল লাগাই তোর এটা বসায় না, টাইলসের মধ্যে মাল দেয়।
ঠিকই আছে। এই যে ভাই, এই যে এই যে এই যে ছিদ্র, ঠিক আছে, এই যে বিভিন্ন ছিদ্র দেখেন, ওগুলোর ভিতরে একবার রোল হয়ে গেছে। এই যে এরকম ছিদ্র সব জায়গায় আছে, এবং পানির চেয়ে শক্তিশালী কিছু নাই, ও ফাঁক পাইলে যাইবই, কথা বলছেন? এই যে বিভিন্ন যেরকম ছোটো ছোটো এই ছিদ্র আছে, এই যে এগুলোর ভিতরে ভিতরেই ও লেয়ার বার করে নিছে। এখন এগুলা গ্যারাডিন মেরে কি আটকানো সম্ভব আদৌ?
হ্যাঁ,
এগুলা গ্যারাডিন মেরে আদৌ কি সম্ভব?
সম্ভব না।
আর এটার পুরো জরিমানা কন্ট্রাক্টরের কাছ থেকে নিন। আচ্ছা না, আবার এটা ইয়ের মিস্ত্রি এনে দিয়েছেন, পানির মিস্ত্রি, হের না খবর নাই, তার কারণে
মানুষের এত বিপদে যা সহযোগিতা করেন, হ্যাঁ এই বিপদটা বুঝতেছেন না। হ্যাঁ হ্যাঁ এটা বিপদই দরবার গেলে সামনে আর মাত্র 3টা দিন, তাহলে আর বিপদ না।
হ্যাঁ এটা বিপদ, হের বিপদে যে আমার বাড়ি ড্যাম হয়ে গেছে। এই যে না কাজ আমি আরেকজনের দিয়ে দিছি, সে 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 আই হ্যাঁ কইতো যে ভাই এরকম, সে আহে ওনার ফোন রিসিভ করে না।
না কাজ দিয়ে দেন গা, তাতে না করে নাই। হ্যাঁ
তো এই ধরনের লোকের সাথে কোনো সম্পর্ক নাই।
এই কাজের জন্য আমার এটা আমার মামুই যথেষ্ট। মামুকে স্মার্ট বানাইছি এই বিল্ডিং এ জানি দাবি করে হ্যারি রাখতে পারবো
আচ্ছা এই কাজের জন্য যে, আচ্ছা এই কাজের জন্য যে আপনারা ডাকলাম, এই কাজটা কি আমার দরকার ছিল?
না।
তাহলে এই কাজ হইল কে? এটা কি আমি করছি?
ব্যাঘাত তো এইভাবেই ঘটে, ব্যাঘাত তো এইভাবেই ঘটে। কোন দেখি কথা।
এই নাপতেলি কথা বাদ দেন, ঠিক আছে? যদি শুরুর থেকে আপনি এর তদারকি করতেন এটা, তাহলে এরকম হইতো না, ঠিক আছে? কিছু করার নাই, যা ক্ষতি করলেন, এক একটা টাইলসের দাম 170 টাকা, বালি সিমেন্টের কথা বাদই দিলাম। তো আমাদের সুইমিং পুলের এই সাইডে টাইলস খুইলা আমরা আবার নতুন করে যেরকম প্লাস্টার করে দিছি, দিয়ে এখন পানিতে টেস্ট করতে দিলাম যে লিকেজটা আটকায় কিনা দেখার জন্য। কিন্তু যে লাউ সেই গুদু, আগে পানি বেরিয়েছে এই সাইড দিয়ে, এখানে দিক দিয়ে একদম ফুল স্পিডে বেরিয়েছে। এই যে হাত দিলে বুঝতে পারবেন। আজকে ভিডিও দেখে অনেকেই হয়তো মনে মনে খুশি হবেন, কারণ বর্তমানে মানুষ অন্যের দুঃখে হাসে, অন্যের সুখে হিংসা করে। বিশ্বাস না হইলে আমার ভিডিওতে এরকম অনেক কমেন্টস পাই, কয় ভাই আগে আপনার ভিডিও ভালো লাগতো যখন আপনার বিল্ডিং টিল্ডিং ছিল না, হ্যাঁ বা না বিল্ডিং ছিল না এটা বলে না, বলে আপনি আগে যখন গরিব ছিলেন। তো আসলে ভাই আমি গরিব আল্লাহ আমার কোনো কালেই করে নাই, হ্যাঁ। আর বিল্ডিংটাও দেওয়া হয়েছে আসলে মূলত আমার মেয়ে হওয়ার পরে, তার আগ পর্যন্ত আমার বাড়ি টাড়ি এগুলো করার প্রতি কোনো মোহ ছিল না। আমি ঢাকা শহরে দীর্ঘ 10-12 বছর চাকরি করছি, চাইলে সেখানে ফ্ল্যাট কিনতে পারতাম বা অনেক ফার্নিচার টার্নিচার কিনতে পারতাম, কিন্তু খুব সাদা সিধা লাইফ লিড করছি। বাট আসলে পৃথিবীর সব কিছুই মূলত সন্তান কেন্দ্রিক। হ্যাঁ, আপনি দেখবেন বাবা মার ভিতরে একটা জিনিস কমন, সবাই চায় যে তার সন্তান সুখে থাকুক, তার সন্তান তার চেয়ে ভালো থাকুক। তা আমরাও ব্যতিক্রম না। ayat পেটে আসার পর থেকে মূলত আমাদের কাইন্ড অফ বলতে পারেন বিলাসী জীবনযাপনের শুরু। জি বাবা, তো আজকের ভিডিও থেকে আশা করি যারা এরকম নতুন সুইমিং পুল বানাইতে চাইতেছেন বা বানাবেন আশা রাখতেছেন, তারা একটু কেয়ারফুল হবেন। মানে ধরতক্তা মার প্যারাক পেয়ে মেরে দিলে হবে না, যাদেরকে দিয়ে করাবেন মেকশিওর করতে হবে যে তারা এক্সপার্ট, তারা এর আগে এই ধরনের কাজ করছে। হ্যাঁ, আনারি লোক দিয়ে কাজ করাইলে আমার মতো ধরা খাবেন। আর আমি এটা বলবো যে আনারি লোকের কাজ, ঠিক আছে, যারা কখনো জানে না বা কখনো করে নাই, ওরা আইডিয়া করতে পারে না যে এরকম সিচুয়েশন হতে পারে। তবে যারা আমার এখানে কাজ করলো ওদের একটা লার্নিং কার্ভ হয়ে গেল, ভবিষ্যতে হয়তো এ ধরনের কাজ করতে গেলে ওদের আর এই ভুল হবে না। এখন এটা সমাধানের চেষ্টা চলতেছে, সমাধান করতে পারলে আপনাদেরকে জানাবো কিভাবে সমাধান করলাম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।